পানের যত আইটেম আছে, মশলার আইটেম সব, পান মশলা, জর্দা, জর্দা, খয়ের, এটা দিয়ে পান খাইলে খুবই মজাদার একটা আইটেম।
পান মশলা, তারপরে জর্দা, তারপরে হচ্ছে হুম হুম
এটা হচ্ছে হলো আপনার আহ মজা মোরব্বা, চারশো বিশ টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ টাকা পিস।
রাখা যাবে। হুম
আগুন পানের মশলা আমার কাছে আছে, আমার এখান থেকে নিলে মিষ্টি সুপারিটা পর্যন্ত পাবে। এটা একশো চল্লিশ টাকা কেজি, এক কেজি ষাট টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি আসবে।
একশো চল্লিশ টাকা কতটুকু আছে ওখানে কেজি? ঠিক আছে না?
আমরা সকল মাল এক নম্বর মাল বিক্রি করার জন্য সব সময় চেষ্টা করি, কাস্টমার কমিটমেন্ট অনুযায়ী আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। এক নম্বর ইগলগুল আছে অনলি বারোশো টাকা ডজন, নয় ডজনের সাথে একটা ceiling fan.
Business B D, your business partner. দর্শক, বিজনেস বিডি আজ আপনাদের সন্ধান দেবে একটি ইউনিক ব্যবসার। সারা দেশেই রয়েছে পান মশলা এবং পান খাওয়ার অন্যতম একটি উপাদান জর্দার ব্যাপক চাহিদা। তাই আপনি চাইলে পাইকারি মার্কেট থেকে এসব পণ্য সংগ্রহ করে শুরু করতে পারেন নতুন ব্যবসা। এজন্য আমরা গিয়েছিলাম বিখ্যাত পাইকারি মার্কেট রাজধানী ঢাকার শ্যামবাজারে। এখানকার মেসার্স দুলাল অ্যান্ড ব্রাদার্সে হোলসেল দামে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পান মশলা এবং জর্দা। চলুন মোহাম্মদ বিল্লাল হোসেন সবুজের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। দর্শক, শুধুমাত্র তথ্য দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো তৈরি করি। পণ্য ক্রয় বিক্রয় কিংবা অর্থ লেনদেন অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে করতে হবে। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির দায় বিজনেস বিডি কর্তৃপক্ষ নেবে না।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন সবুজ। আমার দোকানের নাম হচ্ছে মেসার্স দুলাল এন্ড ব্রাদার্স।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় ভাই?
আমার দোকানটা হচ্ছে ঢাকা শ্যামবাজার।
ঢাকা সদরঘাট শ্যামবাজার।
জি, ঢাকা সদরঘাট শ্যামবাজার, এটা হচ্ছে সদরঘাটের পাশেই শ্যামবাজার।
এবং শ্যামবাজার যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার একটা মসজিদ আছে, মসজিদের সামনেই আপনার দোকানটা।
জি, কাঁচা বাজার মসজিদের। জি জি,
আচ্ছা ভাই, আপনি এটা কিসের দোকান মূলত?
আমার এটা মূলত হচ্ছে আপনার পান, যত পানের যত আইটেম আছে, মশলার আইটেম সব, পান মশলা, জর্দা, জর্দা, খয়ের, যত ধরনের খয়ের আছে, মালাই খয়ের, জনকপুরি খয়ের, তারপরে হচ্ছে হলো ঝিনুক চুন।
পান মশলা, তারপরে জর্দা, তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি আপনার, এটা কি খুচরা দোকান না হোলসেল দোকান? এটা তো পুরো হোলসেল দোকান।
জি জি, আমার এটা পুরা হোলসেল দোকান।
আপনার সারা বাংলাদেশে কি আপনারা মাল সাপ্লাই করেন?
জি জি, ঢাকার বাহিরে এবং ঢাকার মধ্যে বাংলাদেশের সব জেলায় আমরা কন্ডিশনার মাল দিয়ে থাকি জি জি, পাইকারি সেল করে থাকি।
খুচরা ব্যবসায়ীদের কাছে খুচরা ব্যবসায়ীদের কাছে পাইকারি মাল সেল করেন। আচ্ছা আচ্ছা ভাই, আমরা ব্যবসা সম্পর্কে অনেক কিছু জানবো। আগে কিছু আইটেম দেখি কি কি পাওয়া যায় আপনার এখানে, দাম কেমন, একটু আমাদের আইডিয়া দেন। কি দেখাবেন প্রথমে?
জি আচ্ছা, আমি প্রথমে পান মশলার আইটেম দিয়ে শুরু করি।
পান মশলা দেখাবেন না?
জি
জি একটু দেখান, খুবই রানিং আইটেম গুলা। আচ্ছা,
জি আচ্ছা, এই এখানে হচ্ছে হলো এটা পান মশলার সবচেয়ে আপডেট।
হুম
এটা এটা দিয়ে পান খাইলে খুবই মজাদার একটা আইটেম।
হুম হুম
এটা হচ্ছে হলো আপনার আহ মজা মোরব্বা। হ্যাঁ, এটা এক ধরনের জেলির আইটেমের মতো আর কি।
হুম হুম
এটার কয়েকটা কালার আছে, এটা চারটা কালার আছে।
হুম চারটা কালার আছে।
আর এর জি এরপরে হচ্ছে
ভাই ওটার দাম কেমন পড়বে, একটু দাম সম্পর্কে আইডিয়া দেন আমাদের।
জি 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 এটার দাম পড়বে অনলি পাঁচশো বিশ টাকা ডজন,
পাঁচশো বিশ টাকা ডজন। তাহলে প্রতি কৌটো কত পড়তেছে?
তেতাল্লিশ টাকা পিস পড়ে পাইকারি, তেতাল্লিশ টাকা পিস বিক্রি করে।
প্রতি পাইকারি তেতাল্লিশ টাকা পিস পড়ে। এটা বিক্রি কত টাকা করবে ভাই?
এটা আপনার খুচরা দোকানদাররা বিক্রি করে ষাট টাকা পিস।
ষাট টাকা বিক্রি করে না? তেতাল্লিশ টাকা কিনা ষাট টাকা বিক্রি,
জি, তেতাল্লিশ টাকা কিনা ষাট টাকা বিক্রি, প্রতি পিসে সতেরো টাকা করে আহ খুচরা দোকানদারদের লাভ থাকবে।
লাভ লাভ করতে পারবে। ওকে, এরপর আমরা কি দেখবো?
এরপরে হচ্ছে এই আপনার নারিকেলি মশলা, এটা খুবই ফ্লেভার জাতীয়।
হ্যাঁ, হুম
আপনার এটাতে ছয়টা কালার হয়, ছয়টা কালার এরকম ছয় পিসের ডিব্বা, ছয় পিসের ডিব্বা।
হুম হুম
এটা অনলি আপনার চারশো বিশ টাকা ডজন রাখা যাবে।
হুম এটা চারশো বিশ টাকা ডজন রাখা যাবে,
এটা চারশো বিশ টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, এটা অনলি আপনার ভিডিও দেখে যারা আমার কাছে আসবে তাদের জন্যই প্রাইস, কিন্তু এটা আমার দোকানের প্রাইস হচ্ছে চারশো আশি টাকা।
ওকে, আচ্ছা এইটা,
আপনার জন্য ডিসকাউন্ট হচ্ছে ষাট টাকা, আপনার ইউটিউব দেখা যারা আমার কাছ থেকে এই মালগুলা নিবে।
হ্যাঁ ওকে, পান মশলা আমরা দেখতেছি।
এই
এরপর আমরা কি আইটেম দেখবো? পান মশলা তো আরো অনেক আইটেম আছে না?
জি জি, পান মশলার আরো অনেক আইটেম আছে।
জি জি একটু দেখান।
তারপরে হচ্ছে হলো এই যে এটা হচ্ছে এক এক নং শিহাব কালো জিরা ও তিলের শ্বাসের মশলা।
হুম
এটা আমরা জানি আপনার তিলের শ্বাসের মশলা কালো জিরা।
হুম
আপনার এই কালো জিরা বিভিন্ন রোগের ঔষধ হিসাবে কাজ করে, আবার এটা পানের সাথেও খাওয়া যায়।
হুম হুম
আর এটা আপনার বিভিন্ন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে। এটা আমার নিজের প্রোডাক্ট হিসাবে আমি এটা বিক্রি করি চারশো আশি টাকা ডজন।
হুম চারশো আশি টাকা ডজন।
কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে যারা এটা নিবে, দেখা নিবে, তাদের জন্য অনলি চারশো বিশ টাকা ডজন।
হুম চারশো বিশ টাকা ডজন।
জি, চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস এটা পড়বে।
ওকে, বিক্রি কত? বিক্রি কত এটা?
এটা খুচরা রিটেল প্রাইস পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। ওকে, এরপর আমরা কি দেখবো?
এরপরে দেখবো হচ্ছে আমরা এই যে শিহাব পান মশলা।
হুম
শিহাব পান মশলা এটা খুবই সুস্বাদু, এটা পান ছাড়া এমনিতেই খাওয়া যায়, এটা কেউ চাইলে এমনিতেই মুখ রিফ্রেশ করে।
হুম হুম
এটা মুখ রিফ্রেশ করে। এটার উপাদানগুলা খুবই ভালো।
হুম
এটা ধন্যার ধন্যার শ্বাস, সফট, আর হচ্ছে হলো আপনার অল্প কিছু মিষ্টি ব্যবহার করা হয়েছে।
হুম ওকে,
যারা ডায়াবেটিস রোগী তারাও এটা খাইতে পারবে।
ওকে, আচ্ছা, এটা কি প্রাইস কেমন পড়বে হোলসেলে?
জি, এটার হোলসেল পড়বে হচ্ছে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন।
চারশো পঞ্চাশ টাকা ডজন না?
জি।
আচ্ছা, ওকে, এবার আমরা কি দেখবো?
নতুন যে পানের আইটেমগুলা, এক নম্বরে হচ্ছে যেমন আগুন পান।
হুম ওকে,
এখন মানুষ নিত্য নতুন ভাবে বিভিন্ন পরিবেশনে পান খাইতে চায়, তার মধ্যে হচ্ছে যেমন আগুন পান।
হুম হুম
আগুন পানের মশলা আমার কাছে আছে, যে কেউ চাইলে আগুন পানের আইটেমটাও আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, হুম
ইভেন আমার কাছে বিভিন্ন প্রকার পানের মশলার আইটেমগুলা পাওয়া যায়, যা বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন।
হুম
যে কেউ চাইলে নতুন উদ্যোক্তা যারা যদি চায় যে নতুন পানের মশলা দিয়ে এক একটা পান পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা বিক্রি করার জন্য যা যা প্রয়োজন আমার আমার থেকে আপনার ওই তারা নিতে পারবে।
হুম হুম হুম
ওই মশলা আমার কাছে আছে। ইভেন বিভিন্ন ধরনের সেন্ট আছে যা কাস্টমারের পান পানের সাথে ব্যবহার করতে পারে।
হুম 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 হুম
জেলি আছে, পাপন জেলি। তারপরে হচ্ছে হইলো আপনার বিভিন্ন প্রকার পান মশলা, সবদানা,
হুম হুম
সবদানা আছে।
হুম
তারপরে হচ্ছে হলো আপনার এই যে ধন্যার শ্বাস।
হুম
তারপরে কেউ চাইলে স্যারিফল নিতে পারবে, স্যারিফল আছে আমার কাছে। স্যারিফল তো এখন বিভিন্ন কাজে ব্যবহার করে, কেউ চাইলে মিষ্টি পানের আইটেমের সাথে ব্যবহার করতে পারে স্যারিফল।
হুম ওকে, চেরি ফলও আছে আপনার এখানে।
জি জি, স্যারিফল আমার কাছ থেকে যদি কেউ আপনার ইউটিউব চ্যানেল থেকে নেন তার জন্য অনলি তিনশো বিশ টাকা রাখবো। আমি পাইকারি বিক্রি করি তিনশো পঞ্চাশ টাকা। আপনার চ্যানেল দেখা যারা আসবে তাদের জন্য অনলি তিনশো বিশ টাকা।
ওকে,
তারপরে আপনার তানসিন দানা আছে, তানসিন দানা।
হুম হুম
তারপর আছে হচ্ছে হলো আপনার এই যে মিষ্টি সুপারি।
হুম
অনেকেই মিষ্টি সুপারি সব জায়গায় পায় না, আমার এখান থেকে নিলে মিষ্টি সুপারিটা পর্যন্ত পাবে।
ওকে, ওকে,
তারপরে আছে হচ্ছে আপনার সবদানা।
সব জানো না, অনেক সুন্দর, দেখি একটু এটা।
জি, এটা সবদানা মিষ্টি পানের আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা একশো চল্লিশ টাকা কেজি, এক কেজি, এক কেজি একশো চল্লিশ, অনলি একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। কতটুকু আছে ওখানে? কেজি? এক কেজি একশো চল্লিশ টাকা। এটা খুচরায় কত বিক্রি করা যাবে?
জি,
খুচরায় এটা কত বিক্রি করা যাবে?
খুচরা এটা বিক্রি করতে পারবে একশো আশি টাকা।
একশো আশি টাকা বিক্রি করতে পারবে।
জি।
ওকে,
তারপরে আছে হচ্ছে হলো mix food.
হুম mix food.
Mix food এখন অনেকে এমনিতে খায়, পান ছাড়াও খাওয়া যায় এটা।
হুম হুম
চাইলে পানের সাথেও খাইতে পারবে। হুম,
আচ্ছা সবুজ ভাই, যারা ঢাকার বাইরে কাস্টমার আছে অথবা নতুন করে ব্যবসা শুরু করতে চায় তারা, হ্যাঁ, তারা কিভাবে কি করবে অথবা কিভাবে আপনার কাছে পণ্য কিনবে?
নতুন উদ্যোক্তা যারা, জি জি, তারা যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমার থেকে যদি মাল নেয় তারা অনেক লাভবান থাকতে পারবে। নতুন ব্যবসায়ী হিসাবে আমার এখানে অনেক আইটেম আছে যা তারা বিক্রি করলে ডাবল লাভ হবে।
আচ্ছা, ওকে।
তারা আমার থেকে,
আর আপনার পণ্য অর্ডার কিভাবে করবে?
জি,
অর্ডার কিভাবে করবে, আপনার কাছে কিভাবে কিনবে?
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আমরা স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে,
জি জি, স্ক্রিনে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যারা চায় ওটাতে সরাসরি কল দিতে পারবে, মোবাইলে ফোন দিয়েও যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, হুম,
আর কেউ চাইলে আমার দোকানে সরাসরি আসতে পারবে যোগাযোগ করে।
আসতে পারবে। আর আপনি পণ্য কিভাবে পাঠাবেন কেউ যদি ফোনে অর্ডার করে?
কেউ যদি ফোনে অর্ডার করে তাহলে আমি তাদেরকে কন্ডিশনে বুক করতে পারবো, অথবা যদি অগ্রিম আগে টাকা পাঠায় তাহলে মাল পাঠাই দিব, ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা আছে।
হুম, হ্যাঁ, হুম, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবেন। তবে সবচেয়ে ভালো হয় প্রথমবার যেন দোকানে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয় প্রথমবার।
জি জি জি, প্রথমবার যদি দোকানে আইসা বিভিন্ন প্রকার মাল দেখা নিজে সোর্স মতো, নিজের চাহিদা মতো, আপনার বিভিন্ন জেলায় এক এক জেলায় এক এক জর্দার মার্কেট।
হুম হুম হুম
এখন তারা যদি জর্দা যাচাই কইরা আমার দোকানে আসে তাহলে সহজেই আর কি সুবিধা হবে তাদের জন্য।
আচ্ছা, আমরা এবার কিছু জর্দা আইটেম দেখবো, তাই তো?
জি আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, যদি তারা বিভিন্ন দোকানে সেল করে, যারা হকারিও করতে চায় সমস্যা নাই, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য যেমন হাকিমপুরি প্যাকেট, এটা আপনার প্রতি পিস খুচরা বিক্রি মূল্য হচ্ছে দশ টাকা প্যাকেট।
জি, একটু দেখি। হুম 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 ওকে,
আর হচ্ছে হলো আপনার এটা ডজন অনলি ষাট টাকা রাখা যাবে।
ষাট টাকা। এটা খুচরা কত বিক্রি আছে?
খুচরা বিক্রি আছে একশো বিশ টাকা, ষাট টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি আসবে একটা যে কোনো একটা দোকানদারের বা যে নিয়ে বিক্রি করতে চায়।
একশো বিশ টাকা বিক্রি আছে না? ওকে ওকে, এরপরে?
যে এরকম হাকিমপুরি প্যাকেট, এরকম আপনার অনেক প্যাকেট আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে বিল্লাল হাকিমপুরি প্যাকেট, আর এটা হচ্ছে আহাদ হাকিমপুরি প্যাকেট।
হুম, ওকে ওকে,
এটা আমরা বিক্রি করি আশি টাকা ডজন।
হ্যাঁ,
এটা খুবই ভালো মানের।
হুম,
এটা আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলে অনলি ষাট টাকা রাখা যাবে।
ওকে, এরপরে?
এটাও দশ টাকা বিক্রি। আমরা পাইকারি বিক্রি করি একশো বিশ টাকা। আপনার ইউটিউব চ্যানেল থেকে কেউ আসলে তাদের জন্য রাখা যাবে একশো টাকা প্যাকেট, একশো টাকা ডজন, পনেরো টাকা প্যাকেট।
ওকে,
একটা কাস্টমারের বিক্রি আসবে একশো আশি টাকা। এরপরে আছে হচ্ছে হলো আপনার রতন পাতা।
হুম
এটা হচ্ছে সোহাগ রতন পাতা,
হুম, ওকে, এটা কেমন দাম পড়বে?
এটা অনলি পঁচাত্তর টাকা ডজন পড়বে।
পঁচাত্তর টাকা না?
জি, এটা আশি টাকার কমে আমরা বিক্রি করি না, কিন্তু পঁচাত্তর টাকা রাখা যাবে।
ওকে ওকে,
এটাও খুচরা বিক্রয় মূল্য দশ টাকা, একশো বিশ টাকা বিক্রি করা যাবে।
হুম
আমাদের দোকানে সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান হতে সরাসরি আমাদের দোকানে আসে, আমরা কমিশনে মাল বিক্রি করি।
হুম হুম
যে কেউ বিদেশের থেকেও বিভিন্ন মানুষ আসে আমাদের কাছ থেকে, সবাই মাল নিয়ে যায়। আমরা সকল মাল এক নম্বর মাল বিক্রি করার জন্য সব সময় চেষ্টা করি। কাস্টমার কমিটমেন্ট অনুযায়ী আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে,
এটার জন্য কোনো কাস্টমার কখনো ক্লেম দিতে পারবো না।
হুম
এই এর জন্য আমরা হাকিমপুরি একদম অরিজিনাল জর্দা বিক্রি করি, কাউস কেমিক্যাল।
হুম হুম আচ্ছা, একটু দেখি, একটু দেখাই দিই আমরা দর্শকদের, একটু দেখাই দিই, একেবারে ইয়া করা আছে।
অরিজিনাল কাউস কেমিক্যাল হাকিমপুরি।
হ্যাঁ, এটা অরিজিনাল হাকিমপুরি, তাই তো?
জি, এটার বিভিন্ন বিভিন্ন ধরনের সাইজ আছে।
জি। হুম,
এটা হচ্ছে হলো মিডিয়াম সাইজ।
ছোট সাইজটা তো আছে অবশ্যই।
জি জি, ছোট সাইজ আছে।
আচ্ছা, কেমন দাম, কোনটা কেমন পাইকারি দাম পড়বে একটু আমাদের বলে দেন।
এরকম তিনটা সাইজ আছে।
হুম হুম
এটা এক্সেল একশো গ্রামের, এটা পঞ্চাশ গ্রামের, এটার ছোট আরেকটা সাইজ আছে।
হুম হুম
আচ্ছা, হাকিমপুরি কোম্পানির পাশাপাশি আরো বিভিন্ন কোম্পানি মাল বের করছে।
হুম হুম
যেমন আপনার আরেকটা আছে হচ্ছে হলো আপনার জুয়েল হাকিমপুরি, জুয়েল হাকিমপুরি বিভিন্ন কোয়ালিটির আছে।
হুম মানে হাকিমপুরের মধ্যে বিভিন্ন কোম্পানির আর কি। ওকে।
এগুলা আমার থেকে যারা নিতে চায় তারা একদম কম রেটে নিতে পারবে।
হুম ওকে।
আপনার হাকিমপুরি প্লাস্টিকের ডিব্বা আছে, আপনার হাকিমপুরি প্লাস্টিক এক নাম্বার প্লাস্টিকের ডিব্বা আছে।
হুম
তারপরে আছে হচ্ছে হলো হাকিমপুরির মাল। তারপরে মিষ্টি জর্দা চমন বাহার আছে, চমন বাহার, জাহাঙ্গীর কেমিক্যালের চমন বাহার আছে।
হুম হুম আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে ভাই হোলসেল
এগুলো ভাইয়া হোলসেল
বলা যাবে? এগুলো হোলসেল দাম
জি না, এগুলার কিছু কিছু আইটেম আছে, এগুলা কাস্টমারের, জি জি কাস্টমারদের আমরা ব্যবসায়িক ব্যবসায়িক কিছু সেক্রেটের বিষয় আছে, যার কারণে আমরা অনেক পণ্যের আইটেমের দাম এখন বলতে পারবো না।
এগুলো ফোন করে জানতে হবে আর কি, যে নাম্বার আছে ফোন করে দেবে। হ্যাঁ,
এটা কাস্টমারের সরাসরি ফোন দিলে তাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আমরা দিয়ে দিব।
ফোন ফোন করলে তখন বলবেন। ওকে।
এনাপাতি এক নম্বর মাল আছে, বিভিন্ন সাইজের মাল আছে, বড় আছে, আপনার ছোট আছে।
হুম
এই যে এটা হচ্ছে হলো আপনার বড় সাইজ এনাপাতি।
হুম
এই যে এটা হচ্ছে হলো আপনার এই যে এই সাইজ, এই সাইজের আছে।
হুম হুম
তারপরে আছে হচ্ছে হলো ইজমা কোম্পানির যত আইটেম আছে, ইজমা কোম্পানির যত আইটেম আছে সব আইটেম আমাদের কাছে।
হুম
এটা হচ্ছে শোভা।
হুম
তারপরে আপনার বাবা জর্দার আইটেম আছে,
হুম
বাবা জর্দার কয়েকটা আইটেম আছে, তার মধ্যে বাবা জর্দার তিনটা আইটেম।
হুম
এটা হচ্ছে বাবা জর্দার আইটেমের মধ্যে এটা হচ্ছে সবার ছোট সাইজ।
হুম
এটি আমরা এগুলা সব আমরা পাইকারি বিক্রি করি।
হুম
আপনি এগুলা কাস্টমারদের দেখার সুবিধার্থে আমি পিস হিসাবে এই বের করে একটু দেখাচ্ছি আর কি।
ওকে, দেখেন।
এই যে একটা সাইজ, আরেকটা সাইজ হচ্ছে হলো আপনার একদম এক্সেল সাইজ, বড় সাইজ, এটারে আমরা এক্সেল বলি।
হুম হুম
এটা হচ্ছে হলো একশো গ্রামের সাইজ।
ওকে।
এই এগুলা সব এক নাম্বার মাল, কাস্টমারের যে যেখান থেকে চায় তাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব।
হুম হুম ওকে।
এরপরে আছে হলো আপনার জাফরানি জর্দা।
হুম
এই যে যেটা বরিশালের মানুষ সবচাইতে জনপ্রিয়, জাফরানি নিরানব্বই, কেউ বলে আপনার নাইনটি নাইন।
হুম হুম
তারপরে এটার আপনার এটা হচ্ছে সবচাইতে মিনি সাইজ।
হুম
তারপরে আছে হচ্ছে হলো আপনার এই যে এক্সেল সাইজ আছে, এটা আপনার এগারোশো ষাট টাকা ডজন, একশো বিশ টাকা রেট দেওয়া আছে।
হুম হুম হুম
এটাতেও কাস্টমারদের ভালো প্রফিট থাকে।
হুম ওকে।
তারপরে আরেকটা আছে হচ্ছে হইলো জাফরানের মধ্যে আপনার কয়েকটা সাইজ আছে।
হুম
এটা হচ্ছে একশো গ্রামের সাইজ, এটা হচ্ছে হলো পঁয়ষট্টি গ্রামের সাইজ।
হুম হুম
আশি টাকা রেট দেওয়া আছে, কাস্টমারদের কিনা পড়ে ষাট টাকার চাইতে আরো কম কিনা পড়ে।
ওকে, আচ্ছা,
এই তারপরে হচ্ছে হইলো এটা আপনার তিরিশ গ্রামের সাইজেরও আছে, তিরিশ গ্রামের সাইজ।
হুম
তারপরে কেউ যদি আমাদের কাছ থেকে মাল নিতে চায়, আমাদের কাছে বিভিন্ন পদের গুল আছে, এক নম্বর ইগল গুল আছে,
হুম হুম
এগুলো আমরা পাইকারি বস্তা হিসাবে বিক্রি করি। কেউ যদি চায় যে আমাকে বিশ এরকম না বিশ এরকম বিশ গুরুষের এক একটা বস্তা থাকে, কেউ চাইলে এক এক বস্তা নিতে পারবে আমাদের কাছে হোলসেলে।
হুম ওকে,
অনলি সাতশো বিশ টাকা গুরুশ ইগল গুল। এক নম্বরটা যেটা আপনার অতি ফার্স্টে যখন বেরোয়ছিল মোজাম্মেল হোসেন মোশাররফ, যে এরপরে আরো বিভিন্ন ধরনের কোম্পানি বের করছে।
হুম ওকে,
আপনার কেউ চাইলে যদি অন্য কোম্পানির দেখা যায় আপনার নিউ রিপন ইগল গুল আছে, নিউ রিপন ইগল গুল, এটা অনলি পাঁচশো চল্লিশ টাকা গুরুশ।
হুম হুম আচ্ছা,
এটা নিয়েও যারা ওই আপনার নতুন উদ্যোক্তা যারা ইগল গুল নিয়ে কাজ করতে চায়, তারা ওই যে রিপন ভাইয়ের নিয়ে ইগল গুল, এটা আমার বিভিন্ন কাস্টমারের নিচে রিভিউ দিছে যে না অনেক ভালো, এই এটা নিয়েও কাজ করতে পারে।
হুম ওকে,
এটাতে আপনার বিক্রি করলে ভালো লাভ আসবে, ষাট টাকা ডজন বিক্রি করলে সাতশো বিশ টাকা বিক্রি আসবে।
হুম ওকে
এই কাস্টমারের কিনা অনলি পাঁচশো চল্লিশ টাকা, ভালো লাভ আসে এটাতে।
ওকে,
সুরভি জর্দা খুবই আপনার গ্রানালা জর্দা, এটা সুরভি জাহাঙ্গীর সুরভি ছাপ্পান্ন সুরভি, এটা এক্সেল সাইজ।
হুম হুম
এটা আপনার পাইকারি হোলসেল প্রাইস হচ্ছে হলো আপনার ছয়শো আশি টাকা ডজন।
ওকে,
কাস্টমারদের জন্য কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম
এরপরে হচ্ছে হলো এটার কয়েকটা সাইজ আছে, এটা হচ্ছে সবচাইতে বড় আপনার, এটা কিনা পরে কাস্টমারদের কিনা পড়বে ষাট টাকার চাইতে কম, একশো গ্রামের এক একটা ডিব্বা, এটা নিয়ে কাজ করতে পারে আপনার।
ওকে, হুম
এরপরে আছে হচ্ছে হলো আপনার রতন জর্দা। হ্যাঁ, রতন জর্দা আপনার বিভিন্ন জায়গায় এটার মার্কেট আছে, যেমন আপনার ময়মনসিংহ এটা অনেক বেশি চলে, গাজীপুর অনেক বেশি চলে।
হুম
রতন জর্দা আপনার এই যে একশো গ্রামের সাইজ, এটা এটা এক্সেল সাইজ, এটা চাইলে কোম্পানির রেট আমাদের নিকট থেকে নিতে পারবে।
হুম হুম
এই যে এটা আপনার পাঁচশো একুশ ঠিকানা নারায়ণগঞ্জের এক নম্বর রতন জর্দা আমাদের কাছে পাবে।
ওকে,
রতন জর্দার চারটা সাইজ আছে, এটা হচ্ছে হলো একশো গ্রামের সাইজ, এরকম চারটা সাইজ আছে, কাস্টমার চাইলে চারটা সাইজ আমাদের থেকে নিতে পারবে।
হুম হুম ওকে,
এরপরে হচ্ছে আছে আপনার পান পরাগ, কেউ চাইলে আমাদের থেকে পান পরাগ নিতে পারবে।
হুম হুম
জাহাঙ্গীর চমন, যা চমন বাহার আছে, বাবুল চমন আছে, বিভিন্ন ধরনের চমন আছে।
হুম
বাবুল চমনও ব্র্যান্ড অনেক ভালো চলে, কম দামের মধ্যে বাবুল চমন বর্তমানে ভালো চাহিদা, কাস্টমাররা খুচরা পাইকার যারা তারা নিয়ে ভালো লাভ করতে পারে।
ওকে ওকে,
শোভাজর্দা, শোভাজর্দার তো বিভিন্ন সাইজ আছে। প্রথমে তো ওই যে এক্সেল সাইজ ইজমা কোম্পানির দেখাইলাম, তারপরে আপনার মাঝারি সাইজ আছে, মাঝারও সাইজ এটা, মাঝারো সাইজ আছে, তারপরে আপনার ছোট সাইজ আছে।
হুম ওকে, হুম
এটা হচ্ছে আপনার খুচরা এখন বর্তমানে পঁচিশ টাকা পিস বিক্রি করে, কেউ চাইলে বিশ টাকা পিসও বিক্রি করতে পারবে।
ওকে।
তারপরে আপনার আছে হচ্ছে হলো আমরা পাইকারি যশোরের মতি জর্দা বিক্রি করি, এক নং মহিউদ্দিন জর্দা, যেটা আমাদের কাছ থেকে যদি কোনো পাইকার নিতে চায় একদম আমরা হোলসেলে বিক্রি করে থাকি।
হুম হুম
এরপরে আছে হচ্ছে হলো আলমের শাহজাদি, যত ধরনের শাহজাদি জর্দা আছে আমরা এটা পাইকারি বিক্রি করে থাকি।
হুম
বর্তমানে বাজারে সবচাইতে কম রেটের শাহজাদি হচ্ছে হলো এই যে এমনুরুদ্দিন বউ শাহজাদি। মধুপুরি আপনার ব্রাহ্মণবাড়িয়ার ওইদিকে খুবই চাহিদা, বিভিন্ন জেলাও খুবই সাড়া পাইছে মধুপুরি জর্দা, অনেক চাহিদা, ভালো চলে।
হুম
বর্তমান কম্পিটিশন বাজারে যেমন আপনার মহিউদ্দিন জর্দা যে ফ্লেভার, এরকম ফ্লেভারে তৈরি করা হয়েছে আপনার মিনা শাহজাদি জর্দা।
হুম
এরপরে আছে হচ্ছে হলো আপনার কম দামের মধ্যে, যেমন আবার আপনার হচ্ছে হলো ঢাকা জর্দা। ঢাকা জর্দা বরগুনার, এটা আপনার বরগুনা থেকে আসে।
হুম
আর তারপরে হচ্ছে হলো হক জর্দা আছে। বর্তমান জর্দার চাহিদা সম্পন্ন কম্পিটিশন বাজারে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনেক জর্দা আছে। মানুষ চায় নিত্য নতুন বিভিন্ন গ্রানালা জর্দা, খুবই বিলাসবহুল জর্দা খোঁজে, তাদের জন্য আসছে নতুন সিক্সটি নাইন জর্দা। এটা হচ্ছে অনলি বারোশো টাকা ডজন, একশো টাকা পিস কিনা পড়ে।
ওকে। হুম
এই জর্দাটা খুবই ভালো গ্রানালা জর্দা। আপনার এটা আমি একটা বের করে দেখাচ্ছি, হ্যাঁ কাস্টমারদেরকে।
হুম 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 হুম
সিক্সটি নাইন জর্দা, হ্যাঁ এটা কোম্পানির সাথে বিভিন্ন প্রাইস দিয়ে দিতেছে, কাস্টমাররা চাইলে এগুলা নিয়েও বিক্রি করতে পারে।
হুম হুম ওকে।
আর তিন ডজন সিক্সটি নাইনের সাথে একটা মোবাইল সেট দিবে কোম্পানি, যেটা আমার থেকে নিতে পারবে, যে কোনো কাস্টমাররা নিতে চাইবে।
তাই নাকি? ওকে। হুম
অনলি তিন ডজনের সাথে একটা মোবাইল ফোন, তারপরে ছয় ডজনের সাথে আপনার গ্যাস স্টোভ, ইলেকট্রিক মেকারও পাবে।
হুম হুম
তারপরে নয় ডজনের সাথে একটা সিলিং ফ্যান।
বাহ।
এরকম আরো অনেক আছে।
হুম
যদি নতুন কোনো উদ্যোক্তা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চায়, তারা কোম্পানি তাদেরকে অনেক অফার দিবে, আর এই অফারটা আমি তাদেরকে দিয়ে দিব।
হুম ওকে। আচ্ছা।
এগুলো যদি আপনার মার্কেট করতে পারে সিক্সটি নাইন, এটা আপনার এক একটা কাস্টমার খাওয়ার পরে আপনার ফিডব্যাকও অনেক ভালো আসছে।
হুম ওকে।
এই সিক্সটি নাইনের ফিডব্যাক খুবই ভালো আসছে।
হুম
এটা আপনার এই কোম্পানি বিভিন্ন অফারও দিতেছে। আর আপনার জর্দা যে একবার নেয় আমার থেকে আবার কয়েকবার কয়েকজন নিচেও।
হুম
এই এরপরে হচ্ছে হলো আপনার দুলাল জর্দার আপনার তিনটা সাইজ আছে, বড়, মিডিয়াম, তারপরে হচ্ছে হলো ছোট সাইজ।
ওকে। হুম
তারপরে আছে হচ্ছে হলো আপনার মিং বা হান্ড্রেড।
হুম
বাবা একশো বিশ আমাদেরকে একদম অনেক কম রেটে নিতে পারবে যে কেউ চাইলে।
হুম
আপনার বাবা একশো বিশ আছে, তারপর আছে হচ্ছে হলো আপনার এই যে গোপাল একশো ষাট, যা আমরা কার্টুন হিসাবেও বিক্রি করি।
হুম
এক বক্সে থাকে দশ পিস করে। ভিডিওটা সবাই দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা নতুন ভাবে বিজনেস শুরু করতে চান বা চাইতেছেন, তারা যদি এই জর্দার আইটেম, বিভিন্ন পান মশলার আইটেম নিয়ে শুরু করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আমি তাদেরকে যেভাবে যতটুকু সম্ভব সহযোগিতা করার জন্য আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
ওকে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমার দোকানে থাকা যে সমস্ত কাস্টমার বাহিরের বা আমার নিকটবর্তী যারা মাল নিয়ে বিক্রি করতে পারতেছে না বা কোনো প্রবলেমে পড়ে, আমি মাল রিটার্ন নিব। আমার সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমার দোকানের আমি মাল ফেরত নেই। কোনো কাস্টমারের নিয়ে যদি একটা ঝামেলায় পড়ে বা বিক্রি করতে পারতেছে না, আমাকে ফেরত দিয়ে টাকা নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমি এতটুকু আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য সুবিধা দিয়ে দিব। এই তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thanks for stay with Business B D.